রমজানত দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতিতে সাধারণ মানুষের দুর্ভোগ লাঘব হইব। আজি বুধবারতুন টিসিবির প্রতিও ট্রাকত দুইশো জনের বদলে চারশো জনের পণ্য দন হব। নগরীর বিশ্ব পয়েন্টত প্রতিদিন টিসিবির ট্রাক সেলত পণ্য বিক্রি করা হয়। বুধবারতুন নগরীর প্রতিও ট্রাক সেলত পণ্যের পরিমাণ বাড়ায় দন হব। বুধবারতুন প্রতিও ট্রাকত চারশো জনের পণ্য দন হব। এতদিন খেজুর পাঁচশো গ্রাম করে দেওয়া হয়তো, বুধবারতুন এক কেজি করে খেজুর দন হব। প্রতি কেজি খেজুরের দাম নির্ধারণ করা হয় একশো পঞ্চান্ন টিয়া, দুই কেজি ছোলার দাম একশো বিশ টিয়া, এক কেজি চিনির দাম সত্তর টিয়া, দুই কেজি তেলের দাম দুশো টিয়া এবং দুই কেজি মসুর ডাল একশো বিশ টিয়া দরে বেচা হব। এই কার্যক্রম চলিব আগামী ঈদ পর্যন্ত। আজি এতুন প্রথমবারের মতো কক্সবাজার ও তিন পার্বত্য জেলাতেও টিসিবির ট্রাক সেল কার্যক্রম শুরু হর। এর আগে কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙামাটি ও বান্দরবনের টিসিবির পণ্য বিক্রি করা নয়তো। চট্টগ্রামের টিসিবির স্মার্ট ফ্যামিলি কার্ড অ্যাক্টিভ নয়বার কারণে গত জানুয়ারি মাসত টিসিবির ন্যায্য মূল্যের পণ্য বিক্রি বন্ধ আছিল। ফেব্রুয়ারির দশ তারিখতুন টিসিবির ট্রাক সেলের পণ্য বিক্রি পুনরায় শুরু হই।